বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন। মহামূর্খ জানে না কিছু কেমনে পেল নমিনেশন। বেশ্যালয় সব বন্ধ করো নইলে পাবে এডুকেশন। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, প্রতি বেশ্যা প্রতি তারা পাবে কত কমিশন। বেশ্যাবৃত্তি শ্রমিক পেশা কেমনে তারা কয় এখন, একটুখানি নেই কো তাদের আল্লাহ তালার ভয় এখন। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন। টাকা নিয়ে জেনা যায় যে পেশায় কর্মজীবীর কাজ, মিষ্টি হেসে জ্ঞানীরা কয়, মিষ্টি হেসে জ্ঞানীরা কয় ওরে নারী বেলাহাজ। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, প্রতি বেশ্যা প্রতি তারা পাবে কত কমিশন। স্বামীর জোর জবরদস্তি, স্বামীর জোর জবরদস্তি যদি দর্শন বলা হয়, ব্যভিচারী নারী তোমার নাগর কত শত হয়। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, প্রতি বেশ্যা প্রতি তারা পাবে কত কমিশন। প্রতিদিনের হাত বদলে মিটে না কো তোর শখ, অন্যদেরও এমনটি হোক চাই রে কোন প্রতারক। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, প্রতি বেশ্যা প্রতি তারা পাবে কত কমিশন। ব্যবসা যারা করতে চায় পতিতালয় খুলে, তাদের আজই দিতে হবে আইনের হাতে তুলে। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন। বন্ধ করো পতিতালয়, উদ্ধার করো নারী, পুনর্বাসন করতে দাও টাকা পয়সা বাড়ি। তারপরও জেনা করলে খাবে চাবুক বাড়ি।
বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন। নারী অধিকারের নামে যেসব বেশ্যা কাঁদে, নারী সমাজ দেয় না পাশে শয়তানের ফাঁদে। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন। বেশ্যাবৃত্তি বৈধ করতে গড়ল যারা কমিশন, বেশ্যা মাথা পিছু তারা পাবে কত কমিশন।